আর ঘন ঘন প্রস্রাব বলতে আমি প্রথমে বলি, মানুষের দিনে তিন থেকে পাঁচবার প্রস্রাব হবে, এটি স্বাভাবিক। আর প্রস্রাবের কালারটা স্বাভাবিক থাকবে কিরকম? খ্যার ভিজেলে খ্যারের যে পানির কালার, এই কালারটাই প্রস্রাবের কালার। সাদাও না, পুরাপুরি হলুদও না, মাঝখানে একটা কালার হবে। প্রস্রাব থেকে কোনো দুর্গন্ধ যাবে না, এটা স্বাভাবিক। অতিরিক্ত ফেনা উঠবে না, এটা স্বাভাবিক প্রস্রাব। পাঁচ থেকে ছয়বার প্রস্রাব হওয়া স্বাভাবিক, সর্বোচ্চ ছয়বার বা সাতবার। কোনো কারণে যদি আট দশ বার, দশ পনেরো বার, বিশ পঁচিশ বার প্রস্রাবের কথা মনে হইলে প্রস্রাবে যেতে হয়, আধা ঘন্টা আধা লিটার পানি খেলে তিনবার বাথরুমে যেতে হয়, এটা হলো ঘন ঘন প্রস্রাব। কেন হয়? আপনার ডায়াবেটিস হলে হইতে পারে, কিন্তু সেটার বৈশিষ্ট্য রাত্রেবেলা প্রস্রাব বেশি হবে। এছাড়া কিভাবে হবে? এছাড়া ওভার অ্যাক্টিভ ব্লাডার আছে একটা রোগ, অর্থাৎ আপনার প্রস্রাবের থলিতে যদি মাংসপিণ্ড চঞ্চল হয়, চঞ্চল অর্থাৎ প্রস্রাবে ধরছে পঞ্চাশ এম এল হলে আপনাকে ওয়াশরুমে যেতে হয়। আমার যেমন পাঁচশো এম এল তিনশো এম এল হলেও যেতে হয় না। এটা ওভার অ্যাক্টিভ ব্লাডারের কারণে হয়। ঔষধ খেলে এই রোগ থেকে রেহাই পাওয়া সম্ভব না। মনে রাখবেন, আপনার প্রস্রাবের নালীতে বা প্রস্রাবের থলির সামনে যদি কোনো কারণে প্রস্টেট গ্ল্যান্ড, যারা তাদের যে সকল পুরুষ মানুষের বয়স চল্লিশ বছর পার হয়ে গেছে, তাদের কিন্তু এই রোগটা হতে পারে যে প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে আপনার প্রস্রাব ক্লিয়ার হয় না, কিছু প্রস্রাব জমা হয়ে যায়, বারবার প্রস্রাব হয়, প্রস্রাবে ধরলেই ওয়াশরুমে যেতে হয়, নাহলে জামা কাপড় নষ্ট হয়, ওজন নষ্ট হয়। আপনি অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড করবেন আগে, করে দেখবেন আপনার প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে কিনা। তো যাই হোক, আপনার প্রস্রাব ঘন ঘন হয়, এটা প্রস্রাবের ইনফেকশন হলেও হতে পারে, অন্যতম প্রধান কারণ। আমি বলবো যে প্রস্রাবটা কেন ঘন ঘন হচ্ছে বুঝতে হলে আপনার একজন ডাক্তার দেখানো উচিত, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, তাহলেই এটার সঠিক সমাধান পাওয়া সম্ভব, চিকিৎসায় রোগ থেকে মুক্তি মেলা সম্ভব। তবে ঘন ঘন প্রস্রাব হলে আপনি আপনি একটু লেবুর রস খেয়ে দেখতে পারেন, আপনার প্রস্রাব ইনফেকশন থাকলে কেটে যাবে। আদার রস খেয়ে দেখতে পারেন, প্রস্রাব ইনফেকশন কেটে যাবে। ঘন ঘন প্রস্রাব হলে আপনি কয় লিটার পানি খান সেটা ইম্পর্টেন্ট। একটা সুস্থ মানুষের দুই লিটার পানি খেলে চলে, কিন্তু আপনি যদি তিন চার লিটার পানি খান তাহলে ঘন ঘন প্রস্রাব হবে। পানি যাদের যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদেরকে আমরা কম পানি খেতে বলি এবং ম্যাক্সিমাম পানি দুপুরের মধ্যে খাওয়া শেষ করতে হবে, বিকালে কম, রাত্রে এক গ্লাস। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।